শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জে। জগন্নাথ রাম মন্দিরের পরিচালনা এবং গৌর ভক্তবৃন্দের ব্যবস্থাপনায় এবং মায়াপুরের ইস্কন মন্দিরের পুরোহিতদের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে বুধবার ধর্মীয় আচার মেনে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবের সূচনা হয়। কালিয়াগঞ্জ শহরের সতেরো নম্বর ওয়ার্ডে যমুনা পেট্রোল পাম্পের পেছনে অবস্থিত জগন্নাথ রাম মন্দির প্রাঙ্গণে এই স্নানযাত্রা উৎসবের সহযোগিতায় ছিল ইস্কন। কালিয়াগঞ্জের গৌর ভক্তদের পাশাপাশি জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবে সামিল হয়েছিলেন ইস্কনের মহারাজ। এই স্নানযাত্রা উৎসবে উপস্থিত ছিলেন ইস্কন মন্দিরের ভাগবত স্বামী ভক্তি বিজয় মহারাজ, ইস্কনের অন্যতম সদস্য। কালিয়াগঞ্জ গৌর ভক্তদের ব্যবস্থাপনায় এই দ্বিতীয়বার জগন্নাথ রাম মন্দিরের পরিচালনায় রথযাত্রা মহোৎসবের আয়োজন হচ্ছে। জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবের মধ্য দিয়ে সেই মহোৎসবের সূচনা হলো। আগামী সাতাশে জুন রথযাত্রার দিন বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জগন্নাথ দেব যাবেন মাসির বাড়ি। পাঁচই জুলাই উল্টো রথযাত্রার দিন ফের বর্ণাঢ্য শোভাযাত্রা করে জগন্নাথ দেব ফিরে আসবেন জগন্নাথ রাম মন্দির প্রাঙ্গণে নিজের ঘরে। ইস্কনের সহযোগিতায় রথযাত্রা মহোৎসব ঘিরে নয় দিন ব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আসেন দেখছেন জগন্নাথ।
হরে কৃষ্ণ। আমার নাম হচ্ছে পরম পাবন দাস। আমি এখানকার আপাতত আমাকে যেহেতু ইস্কন থেকে দায়িত্ব দিয়েছে, সভাপতিত্ব দায়িত্ব দিয়েছেন, তো নতুন নতুন এখানে যেহেতু ফেস্টিভ্যাল কমিটি আবার আলাদা আছে।
নীল নীল মাধব, নীল মাধব অদৃশ্য হয়ে গেলেন।
আজকে কি কর্মসূচি আপনাদের রয়েছে এবং কি থাকছে,
তো নীল মাধব
আজকে যেটা কর্মসূচি আমাদের এই মুহূর্তে চলছে, যে সবাই সকলেই দেখতে পাচ্ছেন, আমাদের স্নানযাত্রা মহা উৎসব পালিত হচ্ছে, যেখানে আমাদের শ্রীধাম মায়াপুর থেকে শ্রী শ্রীমৎ ভক্তিবিজয় ভগবত স্বামী মহারাজ এসেছেন, উপস্থিত রয়েছেন, আরও নামহট্ট প্রচারক রয়েছেন এবং আরও ব্রহ্মচারী অনেকজন এখানে উপস্থিত হয়েছে মায়াপুর ধাম থেকে।
দর্শন নীল মাধবকে দর্শন মাত্রই রাজা ব্যথিত হয়ে পড়ে। তো বিশ্বাবসুকে তিনি এবং নীল মাধবের সেবা করতেন।
আর কি থাকছে এবং আগামীতে এই রথ উপলক্ষে কি থাকছে?
আজকে স্নানযাত্রার পরে জগন্নাথের পনেরো দিনের জন্য জ্বর আসে স্নান করার পরে।
তো জগন্নাথ
এরপর আমাদের সাতাশে জুন সাতাশে জুন থাকছে আমাদের রথযাত্রা মহামা উৎসব, যেখানে আমাদের বিভিন্ন জায়গার থেকে ভক্তরা আসছে এবং আমরা এই কালিয়াগঞ্জ রাজপথ ধরে আমরা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে আমরা এগিয়ে নিয়ে যাব।
বলেন যে আমি এই রূপে সেবা করবো আপনাকে, রূপে আমি তোমাকে এইভাবে
সমাপ্ত কি উল্টো রথযাত্রার মধ্যে দিয়ে হয়?
হ্যাঁ, সমাপ্ত উল্টো যাত্রা রথযাত্রা হচ্ছে পাঁচই জুলাই।
তিনি এবং ভগবানকে জগন্নাথ জগন্নাথ রূপে দর্শন দেওয়ার
তার মাঝে আমাদের মাসির বাড়ি, জগন্নাথ রথে করে মাসির বাড়িতে আসবেন। সেই মাসির বাড়িতে আমরা সাত দিন ধরে বিভিন্ন রকম অনুষ্ঠান, যেমন বাংলাদেশ থেকে বাউল আসছে এবং মায়াপুর ধাম শ্রীধাম থেকে জেনারেল ম্যানেজার এবং আরও বরিষ্ঠ ভক্তবৃন্দ দ্বারা হরিকথা, ভজন কীর্তন, তার সাথে রয়েছে নৃত্যনাট্য, অনেক প্রভৃতি, অনেক আরও অনেক কিছু আকর্ষণীয় কিছু।
তখন রাজা ইন্দ্রদ্যুম্নের জগন্নাথের কাছে তিনি প্রার্থনা করেন যে আপনার আমাকে এই বর প্রদান করুন
এই যে এই ধরনের স্নানযাত্রা, জগন্নাথের স্নানযাত্রা, এই ধরনের স্নানযাত্রা কালিয়াগঞ্জে আপনারাই প্রথম তুলে ধরছেন
যে আপনার হাত
হ্যাঁ,
এবং সেক্ষেত্রে সাধারণ ভক্তবৃন্দের মধ্যে কতটা উৎসাহিত দেখছেন?
যেন না শুকায়, সবসময় খেতেই পারে।
এখানে যে স্নানযাত্রা গতবার থেকে এখানে শুরু হয়েছে, তো যা দেখতে পাচ্ছি সকলেই আনন্দিত এবং উৎসাহিত রয়েছেন এই স্নানযাত্রা এবং জগন্নাথ রথযাত্রাকে কেন্দ্র করে।
আমি এইরকম আপনাকে এইভাবে আপনার পূজা করতে চাই, সেবা করতে চাই। তারপরে।
হরে কৃষ্ণ।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।